যুক্তরাজ্যে নিম্ন আয়ের পরিবারগুলোকে আর্থিক সাপোর্ট দেওয়ার জন্য কস্ট অফ লিভিং অ্যালাউন্স হিসেবে বিভিন্ন পেমেন্ট দেওয়া হয়। এই শীতে জীবনযাত্রার খরচে সহায়তা করার জন্য বিশেষ পেমেন্ট দেওয়া হবে। যাদের বিল পরিশোধ করা কঠিন মনে হচ্ছে তারা তাদের লোকাল কাউন্সিল থেকে 200 পাউন্ড পর্যন্ত আর্থিক সহায়তা পাবেন। এই অক্টোবর থেকে তারা কি ধরনের অফার পাবে সেটা জানা যাবে। জানা গেছে, হাউসহোল্ড সাপোর্ট ফান্ডের আওতায় শীতকালে এই পেমেন্ট দেওয়া হবে। ব্রিটিশ সরকার এই স্কিম বাড়ানোর পর এই সাপোর্ট দেওয়ার ঘোষণা আসলো। এতে কম আয়ের একটি পরিবার 200 পাউন্ড পর্যন্ত আর্থিক সহায়তা পাবে। সরকার লোকাল অথরিটির মাধ্যমে এই অর্থ সহায়তা দেবে। বিভিন্ন কাউন্সিলে পেমেন্টের পরিমাণ ভিন্ন ভিন্ন হতে পারে। জানা গেছে, যেসব মানুষ আর্থিক কষ্টের সম্মুখীন হয়ে খাদ্য কেনা, গ্যাস বিল পরিশোধ করা এবং বিদ্যুতের মতো মৌলিক প্রয়োজনীয়তাগুলো পূরণ করতে পারছে না, তারাই এই সহায়তা পাবে। আগামী সপ্তাহগুলোতে সবগুলো লোকাল কাউন্সিল তাদের ওয়েবসাইটে হাউসহোল্ড সাপোর্ট ফান্ডের ব্যাপারে তথ্য আপডেট করবে বলে জানা গেছে। তাই আপনি আপনার লোকাল কাউন্সিলের অনলাইনে এটি চেক করতে পারেন। এতে কিভাবে এবং কখন আবেদন করতে হবে সে সম্পর্কে জানা যাবে। তাই এই ব্যাপারে সবাইকে সজাগ থাকার পরামর্শ দেওয়া হয়েছে। সরকার বলছে, আপনি আপনার লোকাল কাউন্সিলের কাছ থেকে প্রয়োজনীয় খরচের জন্য সাহায্য পেতে পারেন। আপনি যদি এনার্জি বিল, ওয়াটার বিল, খাদ্য বিল এবং অন্যান্য প্রয়োজনীয় আইটেম কিনতে না পারেন, তাহলে হাউসহোল্ড সাপোর্ট ফান্ডের আওতায় এই আর্থিক সাপোর্ট পাবেন। তাই যে কোনো তথ্যের ব্যাপারে আপনার লোকাল কাউন্সিলের সাথে যোগাযোগ করুন। Rumana Rakhi, Runner TV, London.